ডাক্তার আপা, বিভিন্ন নিউজ চ্যানেলে মাঝে মধ্যেই দেখি ভুল নিয়মে ওরস্যালাইন খাওয়ার কারণে নাকি মারা যাচ্ছে মানুষ, আবার ঘটছে শিশু মৃত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জীবন রক্ষাকারী এই ওরস্যালাইন হতে পারে মৃত্যুর কারণ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। আজকে জানবো সঠিক নিয়মে ওরস্যালাইন খাওয়ার আদ্যপান্ত। দর্শক, একটা সময় কিন্তু পানিবাহিত রোগ, ডায়রিয়া, কলেরা এসব মহামারীতে পরিণত হতো, মানুষ মারা যেত হাজারে হাজারে। কিন্তু ওরস্যালাইন আবিষ্কারের পরে আমরা লাগাম টানতে পেরেছি এইসব রোগের প্রকোপে। অথচ আজ সঠিক নিয়মে এই ওরস্যালাইন না খাওয়ার কারণে ঘটছে কিডনি বিকল হওয়া, এমনকি মৃত্যুর মতো ঘটনা। তাই আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত ওরস্যালাইন খাওয়ার নিয়ম সম্পর্কে। আমি ভিডিওটি শুরু করতে চাই আপনাদের সঙ্গে একটি নিউজ শেয়ার করে। দর্শক, বড়দের চেয়ে শিশু মৃত্যুর হার কিন্তু ওরস্যালাইনের ভুল নিয়মের কারণে অনেক বেশি, কিন্তু তার সত্ত্বেও আমাদের হাতে তেমন কোনো সঠিক ডাটা নেই। তবে দুই হাজার আঠারো সালে ঢাকা মেডিকেলে একটি প্রতিবেদন করা হয়, সেটি একটু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুই হাজার আঠারো সালে জানুয়ারি থেকে জুন পর্যন্ত মাত্র এই ছয় মাসের সময়ে ভুল নিয়মে স্যালাইন খাওয়ানোর ফলে হাসপাতালে ভর্তি হয় চল্লিশ জনের মতন শিশু এবং পরবর্তীতে চল্লিশ জনের বেশিরভাগ শিশুই কিন্তু মারা যায়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন শিশুর জন্য ভুল নিয়মে স্যালাইন খাওয়ানো কতটা মারাত্মক হতে পারে। দর্শক, আরেকটি নিউজ আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ঢাকা মেডিকেলে একটি শিশু ভর্তি হয়, যার মা তাকে তিন দিনের ব্যবধানে মোট বারো প্যাকেট স্যালাইন খাওয়ায় এবং এই বারো প্যাকেট স্যালাইনের প্রত্যেকটি স্যালাইন তার মা খুবই অল্প পানিতে ঘন করে গুলিয়ে খাওয়ায়, এই আশায় যেন তার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে বাচ্চাটি ঢাকা মেডিকেলের আইসিইউতে ভর্তি থাকে এবং মৃত্যুবরণ করে। এইসব শিশুদের ক্ষেত্রে যদি বাঁচানো সম্ভব হয়, পরবর্তীতে কিন্তু কিডনি বিকলতা এবং পার্মানেন্ট ব্রেন ড্যামেজ অর্থাৎ মস্তিষ্কের ক্ষতি হতে পারে বলে কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন। আচ্ছা, এখন কেন স্যালাইন ভুল নিয়মে খাওয়ার কারণে কিডনি বৈকল্য অথবা ব্রেন ড্যামেজ অথবা মৃত্যু হচ্ছে, সেটি বোঝার জন্য আমাদের দেখতে হবে ওর স্যালাইনে আসলে কি আছে। প্যাকেটটির লেখা বোঝা যাচ্ছে কিনা দর্শক একটু দেখবেন। ওর স্যালাইনের গায়ে কিন্তু উপাদানগুলো খুব সুন্দর করে লেখা আছে, আমি একটু পড়ে বলি। Sodium chloride, potassium chloride, trisodium citrate এবং গ্লুকোজ। খুব যদি সহজভাবে আপনাদের বোঝানোর জন্য বলি, এখানে তিন ধরনের লবণ এবং তার সঙ্গে গ্লুকোজের মিশ্রণ দেওয়া আছে। যখন এই প্যাকেটটি আমরা পানিতে গুলাই তখন এটা কিন্তু লবণ, গ্লুকোজ এবং পানির একটি মিশ্রণে পরিণত হয়। সুতরাং লবণ এবং পানির ঘাটতি আমাদের শরীরে যেসব ক্ষেত্রে ঘটছে তখন কিন্তু এই ওরস্যালাইন খুবই কার্যকরী একটি চিকিৎসা পদ্ধতি হিসেবে কাজ করবে।
কিন্তু যদি অল্প পরিমাণ পানিতে আমরা গুলিয়ে এটা খাই, তখন লবণের পরিমাণ পানির চেয়ে বেশি হয়ে যায় অনুপাতে, এবং লবণের একটি কার্যকরী বৈশিষ্ট্য কিন্তু পানি টেনে নেওয়া, এবং মানবদেহ কোষ থেকে যখন এটি পানি টেনে নিবে তখন কোষ ক্ষতিগ্রস্ত হবে। এবং লবণ সবচেয়ে বেশি পানি টানে কিন্তু দর্শক ব্রেনের কোষগুলো থেকে, মস্তিষ্কের কোষ থেকে। এই জন্যই ঘন করে মানে পাঁচশো এম এল পানির নিচে ওই পরিমাণ পানি দিয়ে যখন আমরা স্যালাইন খাচ্ছি তখন কিন্তু লবণের অনুপাত বেশি থাকছে, সেই লবণটা আমাদের শরীর দেহ কোষ থেকে এবং মস্তিষ্কের কোষ থেকে পানি টেনে নিচ্ছে, যে কারণে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, কিডনি বিকলতা হচ্ছে, হচ্ছে ব্রেন ড্যামেজ। এখন আমরা আর কি কি বিষয়ে সতর্ক থাকবো সেগুলো নিয়ে একটু কথা বলবো। এক প্যাকেট ওরস্যালাইন কতটুকু পানিতে আমরা গুলিয়ে খাবো? অহরহই বলে থাকি আমরা যে নিয়ম ভুল করে মানুষ, কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্যাকেটের পিছনে কিন্তু খুব সুন্দর করে নিয়মটা দেয়া থাকে। এটি পড়ে দেখে যদি আমরা বানাই তাহলে কিন্তু আর সমস্যা হবে না। সর্বপ্রথম কথা, ওরস্যালাইনের প্যাকেটটা নিয়ে আমাদের আগে দেখতে হবে এটির মেয়াদ আছে কিনা। মেয়াদটাও কিন্তু প্যাকেটের পিছনে নিচের দিকে দেয়া থাকে। সর্বপ্রথম আমরা মেয়াদটা চেক করে নিব। তারপর ওরস্যালাইন আমরা সব সময় হাফ লিটার পানিতে গুলাবো। যদি বোতলের পানি না থাকে আমরা কিন্তু বাসায় পানি ফুটিয়ে ঠান্ডা করে তারপরে ব্যবহার করব। এটি খেয়াল রাখবেন, ওরস্যালাইন কিন্তু কখনোই গরম পানিতে গোলানো যাবে না, অথবা গোলানো ওরস্যালাইন কোনো সময় চুলাই দিয়ে গরম করা যাবে না। আরেকটি সতর্কতা, অনেকে মনে করে ফলের রসে, কোনো ধরনের জুসে, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, দুধ এইসবের সঙ্গে ওরস্যালাইন গুলিয়ে খেলে হয়তো এটি অনেক বেশি কাজ করবে, তা কিন্তু নয় দর্শক। ওরস্যালাইন শুধুমাত্র শুধুমাত্র নিরাপদ পানিতেই গুলিয়ে খাওয়া যাবে। আর একটা প্রশ্ন অনেকেই করে থাকে রোগীরা যে ডাক্তার আপা, যদি আমি ওরস্যালাইনের প্যাকেট অর্ধেক এখন গুলিয়ে খাই অর্ধেক পরে গুলাই তাহলে কি হবে? না, হবে না। এই প্যাকেটটি একবার কাটার পরপরই এখানে বাতাস ঢুকে যাবে, সুতরাং একবার একটা প্যাকেট কাটলে সেটা আপনাকে তখনই গলিয়ে ফেলতে হবে। এবং এই মিশ্রণটা আপনারা বারো ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারবেন। বারো ঘন্টার পরে যদি বেঁচে থাকে সেটা অবশ্যই ফেলে দিতে হবে। দর্শক, আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিতে চাই, ওরস্যালাইন আমরা কখন খাবো? মন চাইলেও খেয়ে নিলাম কিংবা গরমে সতর্কতা হিসেবেই খেয়ে নিলাম ওরস্যালাইন, এটা কিন্তু নিয়ম নয়। ওরস্যালাইন তখনই খেতে হবে যখন শরীরে লবণ এবং পানির ঘাটতি দেখা দিবে। লবণ এবং পানির ঘাটতি দেখা দেওয়ার আমি কয়েকটা উদাহরণ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন প্রচন্ড রোদে আপনি অনেক ঘামছেন, আপনার শরীর থেকে লবণ পানি বেরিয়ে গেছে, তখন আপনি ওরস্যালাইন খাবেন। পানিবাহিত রোগ ডায়রিয়া বা কলেরা, তখন শরীর থেকে অনেক পানি এবং লবণ বেরিয়ে যায়, তখন ওরস্যালাইন খাবেন। কিংবা বমি হলে তখন কিন্তু শরীরে অনেক পানি শূন্যতা তৈরি হয়। সুতরাং এইসব ক্ষেত্র ছাড়া শুধু শুধু এমনিতে ওরস্যালাইন আমরা খাবো না, তাহলে কিন্তু উপকারের চেয়ে অপকারই বেশি হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, কতটুকু ওরস্যালাইন খাবো?
সেটির জন্য দর্শক আমরা যদি একটু সতর্ক এবং সচেতন হই তাহলে কিন্তু স্যালাইনের প্যাকেটে আপনারা দেখবেন খুব সুন্দর করে এই বয়স অনুযায়ী স্যালাইনের মাপটা দেওয়া আছে। আমি প্যাকেট থেকে আপনাদের সহজভাবে একটু পড়ে শোনাচ্ছি। দুই বছরের কম যে শিশু আছে তাদের জন্য প্রতিবার পাতলা পায়খানার পরে দশ চামচ থেকে বিশ চামচ। এক্ষেত্রে আমি আরেকটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই দর্শক, স্যালাইন কিন্তু সব সময় অবশ্যই অবশ্যই হাফ লিটার অথবা পাঁচশো এম এল পানি, হাফ লিটার অথবা পাঁচশো এম এল পানি আমি বারবার করে বলছি, অবশ্যই এই মাপে আপনারা গুলিয়ে নেবেন এবং সেখান থেকে যার বয়স অনুযায়ী যে মাপে খেতে হবে সেটা মেনে চলতে হবে। এখানে যে দশ বা বিশ চামচ স্যালাইনের কথা বলা হয়েছে সেটা কিন্তু সঠিক নিয়মে গোলানোর পরে সেখান থেকে আপনারা দশ বা বিশ চামচ খাওয়াবেন দুই বছরের কম বয়সের বাচ্চাদের ক্ষেত্রে। বয়স দুই থেকে দশ বছরের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পরে আধা পোয়া থেকে এক পোয়া ওরস্যালাইন খাওয়াতে হবে এবং দশ বছরের উপর থেকে সবার জন্য নিয়ম প্রতিবার পাতলা পায়খানার পরে এক পোয়া থেকে আট সের পরিমাণ ওরস্যালাইন, মানে এক গ্লাস থেকে দুই গ্লাস, যেভাবে বলি না কেন। এই নিয়মটা কিন্তু দর্শক এই স্যালাইনের প্যাকেটের পিছনে দেওয়া আছে। আর এই নিয়মগুলো কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাধ্যমে ঠিক করা, সুতরাং খুব বুঝে শুনে ঠিক করা, আমরা এই নিয়মগুলো মেনে চলব। দর্শক আরেকটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই, যারা আমাদের হাইপারটেনশন অথবা উচ্চ রক্তচাপের রোগী আছেন এবং ডায়াবেটিসের রোগী আছেন তাদের মনে কিন্তু প্রশ্ন থাকে যে যেহেতু স্যালাইনে লবণ এবং গ্লুকোজ থাকে, তো আমি একটু আগেই বলেছি যেটা প্যাকেটের গায়ে দেওয়া আছে উপাদানগুলো, স্যালাইন তো লবণ এবং গ্লুকোজেরই একটি মিশ্রণ। সুতরাং উচ্চ রক্তচাপে আমরা জানি লবণ খাওয়া নিষেধ এবং ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে আমরা জানি যে চিনি বা গ্লুকোজ সেটা খাওয়া নিষেধ। তাদের মনে একটা প্রশ্ন স্বভাবতই চলে আসে যে তাহলে তারা কি খেতে পারবে? দর্শক ওরস্যালাইন কিন্তু আমরা খাবো যখন শরীরে পানি এবং লবণ শূন্যতা তৈরি হবে এবং এই নিয়মটা উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীর ক্ষেত্রেও একইভাবে চলবে। যেমন কোনো উচ্চ রক্তচাপের রোগী অথবা ডায়াবেটিসের রোগী তার যদি ডায়রিয়া হয় অথবা বমি হয় অথবা প্রচন্ড ঘামের কারণে দুর্বল হয়ে পড়ে, তখন কিন্তু তার শরীরে লবণ পানির ঘাটতি দেখা দিবে। সুতরাং সে এই সুস্থ স্বাভাবিক মানুষের মতো একই নিয়মে ওরস্যালাইন খাবে। আচ্ছা, স্যালাইনে যে গ্লুকোজটা দেয়া থাকে সেটার পরিমাণ কিন্তু খুব সামান্য এবং গ্লুকোজটা দেয়া থাকে এই লবণটা যেন শরীরে ভালো মতন কাজ করতে পারে, শরীরের কোষগুলোতে ঢুকতে পারে এই সাহায্য করার জন্য। এবং এত অল্প পরিমাণে গ্লুকোজ কিন্তু ডায়াবেটিক রোগীর উপরে তখন কোনো তেমন খারাপ ভূমিকা রাখবে না, বরং ওরস্যালাইন পানি শূন্যতায় কাজ করে তাকে সুস্থ করে তুলতে হেল্প করবে। সুতরাং উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের রোগী আপনারা যারা আছেন তারা কিন্তু পানি শূন্যতায় নিশ্চিন্তে ওরস্যালাইন খেতে পারেন।
দর্শক, সব শেষে আরেকটা বিষয় আপনাদের সতর্ক করে দিতে চাই। স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন দুই তিন ধরনের স্যালাইনের প্যাকেট, টেস্টি স্যালাইন আরো বিভিন্ন নামে পাওয়া যায়। সেগুলো কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার অনুমোদন ছাড়াই বানানো হয়। আপনারা যদি সেই প্যাকেটের উপাদানগুলো দেখেন তাহলে দেখবেন যে এই ওরস্যালাইনের চেয়ে সেটা অনেক ভিন্ন ধরনের উপাদান, অনেকটা অচেনা উপাদান এবং স্ট্যান্ডার্ড মেনটেন করে এগুলো বানানো হয় না। তাই টেস্টি স্যালাইন অনেকে স্বাদের জন্য খায়, ড্রিঙ্কস হিসেবে খায়, এটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। সুতরাং দর্শক, বাজারে যে ধরনের টেস্টি স্যালাইনই থাকুক না কেন, সেটা যে কোম্পানিরই হোক না কেন, আপনাদের বুঝতে হবে যে এটি অননুমোদিত একটি স্যালাইন এবং পানি শূন্যতা তো দূরে থাক, এটি শুধুমাত্র স্বাদের জন্য কিন্তু খাওয়া উচিত নয়। সুতরাং যদি পানি শূন্যতার জন্য খেতে হয়, আমরা অবশ্যই স্ট্যান্ডার্ড ওর স্যালাইনটি খাবো। দর্শক, পরিশেষে একটা কথাই বলবো যে ওরস্যালাইন একসময় ছিল দুর্লভ বস্তু, সেটি এখন শুধু ফার্মেসি নয়, পাওয়া যায় মুদি দোকানেও। এত সহজলভ্য জন্যই আমরা কিন্তু এটির অপব্যবহার করব না। সঠিক নিয়ম জানবো, সঠিক নিয়মে খাবো এবং এই সচেতনতা আমাদের আশেপাশের মানুষের মধ্যেও ছড়িয়ে দিব। তাই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন আর এ সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওগুলো কি বিষয়ে চাচ্ছেন তাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।